আম্মা আস্তে কথা কইও।
আম্মা চা দাও, বিস্কুট আছে না? বিস্কুট আছে না?
বিকেলে পানি কম খাওয়াস নাকি তা?
একটু পানি কম দিই,
মাল একটু বেশি বেশি দেওয়া এটা ওইদিকে।
বড়ি বড়ি দিই, তাহলে ওগুলো একটু কম দিই,
সাইকেল কই?
অসুস্থ।
সব দিনে খাওয়াইবে এখন না, খালি যেগুলা বেশি দুধ দিয়ে এগুলা। তিন নম্বর কানি চলতেছে এখন, আমরা তিনবার খাওয়াই সচরাচর, অনেকে খাওয়াই দুইবার, কিন্তু আমরা যেগুলা দুধ দেয় বেশি গাভী এগুলোর আমরা তিনবার খাওয়াই, কারণ এক বেশি খাওয়াইলে পেট ফুলে যায়। দুইবারে যদি খাওয়াই তাহলে বেশি কানি ফুলে যায়, তখন পেটটা ফুলে যায়, এই কারণে আমরা তিনবার খাওয়াই। গরুর সমস্যা, হজম শক্তি ভালো থাকে। আমরা ষাঁড় গরু যেগুলো আছে এগুলোর দুইবার খাওয়াই, সকালে আর বিকালে, রাত্রে এই সন্ধ্যার পরে এখন খানি দেই না। আর গাভী গরু ওই যে আমরা এগুলা দুইবার দেই, কারণ এটা আমরা যে কোনো সময় গরুটা বাচ্চা দিব। দোয়া করবেন সবাই যেন সুন্দর বাচ্চা একটা দেয়, কোনো সমস্যা যেন না হয়, যে কোনো সময় এটা বাচ্চা দিব। এরপরে হয়েছে যে এইটা, এটা আরো পনেরো বিশ দিন পরে বাচ্চা দিব। এই দুইটাই আমাদের আগে বাচ্চা দিব আর কি।
ও আর দুধ ফেলে দি। আচ্ছা ভাই।
আচ্ছা, এই যে এগুলোর মধ্যে আমরা দুইবার খাওয়াই, তিনবার না, কারণ এগুলো কানি একটু কম লাগে, প্রোটিন জাতীয় খাবার দেওয়া হয়। আর এই যে এগুলো দুধ দেয় যেহেতু বেশি, তার প্রোটিন আরো বেশি লাগে, এই কারণে এগুলোর একটু কানি একটু বেশি দেওয়া লাগে। এই তিনবার দিয়ে কানি, আর দুইবার দিলে অনেক সময় হজম শক্তির সমস্যা হয়।
আর যেহেতু আমরা যে ষাঁড় গরু আছে এগুলো আমরা দুইবার খাবার দিই, দুইবার খাবার দিলে সমস্যা হয় না। অনেকে এসে এগুলোরও আপনার মাত্র দুইবার খানি দেয়, দুইবার খানি দিলে যা যা অনেক সময় তার পেটে সমস্যা হয়। আর আমাদের এই গাভীটির জন্য সবাই দোয়া করবেন, এটা যে কোনো সময় বাচ্চা দেওয়ার জন্য সুন্দরভাবে ডেলিভারিটা হয়। এরপরে দেবো বাচ্চা এই যে এইটা খরকুশ নাম, আর তার নাম হচ্ছে চৌধুরী। আমাদের খামার সুন্দর একটা গাভী। যখন বিকালকে কানি চলতেছে, কানির মধ্যে আছে বসি, কইল, ভুট্টা ভাঙ্গা, রাইস পলিশ, আর অনেক মাল্টিভিটামিন আছে। এখানে আপনার ডাইলের অনেক ভুসি আছে, যেমন খেসারির যে ভুসিটা আছে, যেমন সার গরু রয়েছে এদিকে। সামনে গেলে অনেক সময় গোতা মারে, তারা বেশিরভাগ আমার চিনে না, আমি যেহেতু আইনা ফার্ম। আমাদের বেশিরভাগ গরুই গাব, বাচ্চা দিব, যেটাও বাচ্চা দিব, এটাও দুধ বন্ধ। এই সবগুলাই যে সিরিয়াল যতটি আছে সবগুলাই বাচ্চা দিব। এটা বাচ্চা আছে, এটাও গাব, বাচ্চা দিব। আর ওই যে এই সাইডে হচ্ছে আমাদের ষাঁড় গরু, কুরবানি বেচার জন্য দুই হাজার ছাব্বিশ কুরবানিতে বেচবো। এই যে বড় দুইটা ষাঁড়, আমাদের কামারের সবচেয়ে দুইটা ষাঁড় আছে বড়। এই যে দেখেন, এই দুইটা ষাঁড় সবচেয়ে বড়। এই যে ওই সাইডে একটা, এই যে সাইওয়াল, সাইওয়ালের মা হয়েছে এই যে। আর এটা আমাদের কিনা। বিকেলকার কাজ শেষ, আজকে যে খাবার দাবার শেষ কইরা একদম খামার আবার পরিষ্কার করা হইব, যে লেদা সব পরিষ্কার কইরা নিচটা দইয়া খামারে কাম শেষ। আরেকবার কালকে সকালে কাম শুরু হইব, তো আরো ঘন্টা দেড় ঘন্টা লাগবো খামারের কাজ শেষ করতে। আর এই যে এগুলো কুরবানির দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য কিনা, এগুলো সবই আমাদের কিনা গরু।
এই যেগুলো হচ্ছে ডেকি, আমাদের ঘরের ডেকি সবগুলো। এই যে এটাও গাব, বীজ দেওয়া হয়েছে, আর এটাও হিট হয়ে গেছে, বীজ দেওয়া হয়েছে না, পরবর্তীতে বীজ দিব আমরা। এটাও একবার হিট হয়ে গেছে, এরপরের বার যে সময় হিট হইব বীজ দেওয়া হইব। গাব গরু, বাচ্চা গরুগুলা ওগুলো চোদ্দ মাস বয়স, এটারও চোদ্দ মাস, এটা হচ্ছে পনেরো মাসে পড়ছে। এই যে আজকে এটারে বীজ দেওয়া হইব আমাদের ঘরের ডেকি বাচ্চা, এটা পনেরো মাসের মতো বয়স, সাইওয়াল ক্রস এটা। আর এই যে সবচেয়ে আমাদের বড় সার এটা সাইওয়াল ক্রস। এই যে হচ্ছে মা, আর এই যে হচ্ছে নেপালি দুই জাতের ক্রস আর কি। এটা খাবার খাওয়ানো শেষ, এখন সব দিয়ে দেওয়ানো হইব। ছিল কার্পেটটি ভালো আসেনি, এটা তেরোশো বিশ টাকা করে নিছিল। একটা কার্পেট দুই হাজার টাকাও আছে। এই যেগুলো যেটা দেখতেছেন তেরোশো টাকা করে কিনা কার্পেট। এই দেখেন ঘুরে ফুচা খাইছে, কিচ্ছু নাই। আর গা গরু যদি অসুস্থ থাকে তো দেখবেন খাবার খাইতো না, আর সুস্থ থাকলে একদম সুন্দরভাবে খাইব। এই যে আমাদের এই গাভীটা একদম অসুস্থ ছিল, মানে গড় থেকে তারে আমরা বিশ জনে পূজা বার করছিলাম। ডাক্তাররা বলছিল কষাইয়ের কাছে বিক্রি করার জন্য। আলহামদুলিল্লাহ সুস্থ, দুধ দিতেছে এখন। গাভীটা সবাই দোয়া করবেন। আমাদের অনেক পুরানা গাভী এটা, ওই কারণে বিক্রি করি না। আমাদের খামারের সবচেয়ে দুধ কম দেয় এই গাভীটা।
হ্যাঁ।
হ্যাঁ, কিনা বুঝছি না।
ডেইরি খামারের ভিডিও যদি আপনার ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিও পেতে। আমরা এই যে অনেক সময় ভিডিওগুলোই তুলে ধরি, যেগুলো আমরা কিভাবে গরুর খাবার খাওয়াইতেছি, কোন সময় কি ওষুধ ব্যবহার করতেছি। তিন মাসের যে মোটা প্রজেক্ট আছে তারা পনেরো মিনিট হবে। এই যে বাচ্চা আমাদের এলে সুলতান, সুলতানের গলায় জিঞ্জির লাগিয়ে গেছে, কারণ রশি ছিঁড়ে সবাই মারে। আজকের মতোই শেষ এখানে। সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য।